যোগ দর্পণ চ্যানেলে স্বাগত। অন্যান্য দিনের মতো নতুন নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হই, যেমন আজকে কিছু সমস্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখন যে ব্যায়ামটি দেখানো হচ্ছে, এই ব্যায়ামটি অভ্যাসে ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, সার্ভাইকাল স্পন্ডিলাইসিস এগুলো সারাতে সাহায্য করে। এই যে ব্যায়ামটি দেখানো হচ্ছে, এই ব্যায়ামটি অভ্যাসে বিশেষ করে পায়ের যন্ত্রণা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা দ্রুত আরোগ্য হয়। প্রত্যেকটা এক মিনিট করে দুবার অভ্যাস করুন। ঠিক হাত দুটোকে সাইডে রেখে ভিডিওর মতো অভ্যাস করুন দশ থেকে বারো সেকেন্ড করে। এটি অভ্যাস করলে লাম্বার স্পন্ডিলাইসিস সারায়। দুদিকেই অভ্যাস করতে হবে। কোমরের ব্যথা সারাতে সাহায্য করে, কোমরের নমনীয়তা বাড়াতে সাহায্য করে, শরীরের ফিটনেসটাকে বাড়ায়। কোমরের ব্যথা, পিঠের ব্যথা এগুলো দ্রুত সারাতে সাহায্য করে। প্রত্যেকটা এক মিনিট করে দুবার অভ্যাস করুন। মনের সঙ্গে মনের যোগ রেখে এই যোগ অভ্যাস করুন। এর পরের আসন, এই আসনটা অভ্যাস করলে লিভারের সমস্যা, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এগুলো দ্রুত আরোগ্য হয়। সেই সঙ্গে পেটের অত্যধিক ফ্যাট কমাতে সাহায্য করে। দু পায়েই অভ্যাস করতে হবে। এখন যে ব্যায়ামটি দেখানো হচ্ছে, এই ব্যায়ামটি অভ্যাসে কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা এগুলো দ্রুত আরোগ্য করতে সাহায্য করে। প্রত্যেকটা এক মিনিট করে দুবার অভ্যাস করুন এই ব্যায়ামগুলো। নিয়ম করে সকাল সন্ধ্যা যদি অভ্যাস করতে পারেন, তাহলে আপনাদের শরীরের এই ধরনের সমস্যা দ্রুত আরোগ্য হয়। তাই আজ থেকেই আপনারা ব্যায়াম অভ্যাস করুন। আর আসুন আর্ট অফ যোগা সেন্টার জনাই রোডে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যা, যে কোনো রোগের জন্য আপনারা অভ্যাস করতে পারেন এই যোগাসন। এই যোগাসন অভ্যাসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তাছাড়াও প্রত্যেক দিন যোগব্যায়াম অভ্যাস করুন। আর যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। সেই সঙ্গে মনে রাখুন, আসন, যোগাসন প্রত্যেক দিন অভ্যাস করুন, সেই সঙ্গে প্রাণায়াম করুন। এখন যে ব্যায়ামটি দেখানো হচ্ছে, এটা কোমরের সমস্যা সারাতে সাহায্য করে। নমস্কার।